Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু দেরি হয়ে গেছে, একটু ভোরবেলা একটু উঠেছিলাম, উঠেছি আবার শুয়েছি, ভেবেছি উঠবো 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 করে বেলা হয়ে গেছে। খুব একটা বেলা হয়নি, 7:40-এ উঠেছি। আমার ইয়েতে বেলা হয়ে গেছে, তো অনেকই বেলা, 7:40। তো উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে জামা কাপড় কেচে ধুলাম, কাঁচা ধোয়া জামা কাপড় পরলাম, পরে টোরে এই এখন বসলাম, এখন ইয়ে করব, চাটা নিয়ে আসি, চলো চাটা খাই। দিদি রান্নার জোগাড় করছে। এই দেখো আমার পাগলাগুলো কোথায় উঠেছে, আমার পাগলাগুলো কোথায় এতে তো এটা নিয়ে তো, ও মা গো, তুমি তো তাই তো দাঁড়াও, আমি এটা নিয়ে এসেছি। পাতলা বুলো, আমার পাতলা বুলো, খ্যাপা বুলো আমার। হ্যাঁ
হ্যাঁ,
এই দেখো চা বিস্কুট, চা বিস্কুট খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে সব কিছু করবো।
কমেছে তো জ্বর? আমার সঙ্গে সঙ্গে আমাকে বিল দিতে হবে, কেন ওরা সঙ্গে সঙ্গে তুলেই নেয়।
এই দেখো
চারটে খাতা মেনটেন করতে হবে, আমাকে দিতে পারবে না?
বেগুন কেটে রেখেছি, নিম
8 দিনের মধ্যে ওদের খাতা উঠে যায়, শুনলেই তো।
বেগুন, পুঁই শাক হবে, পুঁই শাক এর মধ্যে রয়েছে,
এবার এই যে এবার যে 1 এপ্রিলের আগে যে মাল আসবে, সেই মালটা পুরো আমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে।
শাক ভাজছে, পাট শাক,
আর আমি যখনই মাল আসবে আমি খাতায় এন্ট্রি করবো,
পুঁই শাক রয়েছে, ওই যে বেগুন আছে, আলু আছে, পটল আছে, কুমড়ো আছে, ঠিক আছে।
ওগুলো রাখবো, আমি খাতাতেও এন্ট্রি করবো। হ্যাঁ, ওই চালান করে এক একটা পেজে দেখো ওনার খাতা কত কথা শুনেছো আমার?
চলো আমি নিম পাতাগুলো বেছে নিই, ঠিক আছে।
একটা ওটা খাতা আমি যেগুলো লিখবো সেই ওই ওই চালানটা ওই ট্যাগ করে দেবো, বুঝেছো?
এটার মধ্যে ছেলের ইয়ে হচ্ছে, ছেলের ভাত। নাচু পাগলু, চলো পরে আসছি। হ্যাঁ দেখো কচুরি আর তরকারি, আমি তরকারি দিয়ে খাবো না, মূলোর গন্ধ বেরোচ্ছে, এই জন্য ওরা সব তরকারি দিয়ে কচুরি দিয়ে খাচ্ছে, আর আমি চিনি দিয়ে খাবো।
শুধু খেয়ে নাও না, কমগুলো বেরিয়ে যাবে।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
প্রচুর কম, ওই যে হাফ গ্লাসে শুধু ভিজিয়ে খেয়ে নিতে হবে।
খেয়ে তারপর রসুন ছাড়াবো, রসুনগুলো ছাড়াবো, টমেটোটা ঢেলে রেখে দিয়েছি, ঠিক আছে। এরকম মাংস ছাড়ানো হয়ে গেছে, দিদি আলু কেটে দিচ্ছে, এখন মাংসটা বসাবে, বসাক, তারপরে আমি ইয়ে করি।
হ্যাঁ, আচ্ছা।
তারপর বিছানাটাও আমার গোছানো হয়ে গেছে, ওইদিকে তো একটা গোছানো হয়েই গেছে। তো এবার দুধটা গরম বসিয়ে দিই। এ দেখো দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজা, আলু ভাজা হয়ে গেলে তারপর মশলা টশলা দিয়ে সব কিছু করবো, তারপর রান্নাঘরটা পরিষ্কার হবে। আর দেখো দাঁড়াও কী কী করেছে আমি দেখিয়েছি, কী কী রান্না হয়েছে, দাঁড়াও। এটা তো ছেলের ভাত হয়েছে, ঠিক আছে, দাঁড়াও।
তারপরে দেখো পুঁই শাক হয়েছে, নিরামিষই পুঁই শাকটা করেছে। আর এখানে করেছে পাট শাক, ঠিক আছে। এখানে হলো বেগুন ভাজা, এখনও নিম ভাজাটা হয়নি, নিম পাতা ভাজাটা হবে পরে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। দেখো পায়েস বসিয়েছে দিদি, আর দেখো রান্নাঘর পরিষ্কার হয়েছে, গ্যাসটা সব পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে। যেখানটায় মাংস পরে দেবে, এটা সিটিতে দেবে, ঠিক আছে। এখানটায় স্নান করে আসি, নিশুকে স্নান করানো হচ্ছে, আবার আমি স্নান করবো। আজকে খুব স্পেশাল দিন, স্পেশাল দিনটা কেন সেটা তোমরা ভিডিও দেখো, বুঝতে পেরে যাবে।
চুপ করো না, কি ব্যাপারটা কি?
এই দেখো, এটা একটু মিউট করো না বাবু। এই দেখো আমার জামাইবাবুর জন্মদিন আজকে।
মিউট করা যায় না ওটা দিয়ে, জানো তো, আমি দেখেছি মিউট করতে পারি না তো ওটা দিয়ে।
হ্যাঁ মিউট হয়, কেন মিউট হবে না?
এই দেখো, না জ্বালাও জ্বালাও, ওই ফ্যানটা বন্ধ করে দাও তো, হচ্ছে না, হচ্ছে।
এখানটা কাটবো না,
নাও কাটো কাটো, তাপস দা ধরো, আর ওইদিকে তাকা।
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you.
happy birthday to দাদা,
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাপি বার্থডে। 50 কই গেল? 50, 51
লাগলো লাগলো, আচ্ছা আস্তে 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 আস্তে, ঠিক আছে ঠিক আছে।
ওগুলো দিইনি,
দাওনি?
এটা দিয়ে কাটো, এটাকে দিয়ে বার কর, এটা
বয়স হয়ে যাচ্ছে না, ওগুলো দেয় কেউ?
দেবে না?
দিয়ে বার কর।
না, হাফ সেঞ্চুরি করেছে, এটাও তো বিশাল ব্যাপার।
ঠিক আছে, এবার তুমি খাও। কেন তুমি খাবো না? হাত পাতো, মুখ পাতো, খেতে হবে,
খাবে না।
খাবেই না।
খেতে হবে।
কিচ্ছু খাবে না।
এ বাবা মুখে লাগিয়ে দিয়েছে।
ইমা ফেলে দিল।
হ্যালো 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 হ্যালো,
হ্যাঁ হুম হুম
আমি খাবো না, ওকে দিও না।
হুম
এই মতো বিড়ি খেয়েছে বেটা।
আমার পিছনে দিয়ে একটা, হ্যাঁ।
ঠিক আছে।
সেদিনকে অন্য কেক ছিল আজ। তো দুপুরের পর থেকে তো আর আসা হয়নি। তারপর সন্ধ্যাবেলা চা খাওয়া হয়েছিল, চা বিস্কুট খেলাম। খাওয়ার পর তারপরে যেহেতু দুপুরবেলা মাটন খাওয়া হয়েছিল, এই জন্য রাত্রিবেলাও খাওয়া হবে মাটন, এই জন্য বলেছিলাম টিফিনটা হালকা ফুলকা করতে, এই জন্য হালকার মধ্যে দিয়ে চুরমুর নিয়ে এসেছি, চুরমুর খেয়েছি। আর ভিডিও করিনি। শরীরটা না আজকে ভালো লাগছে না, কেন কি জানি খুব অস্বস্তি বোধ লাগছে।
তো আমি তো প্রেশারের ওষুধ খাচ্ছি, কি জানি জানি কেন এরকম হচ্ছে, অন্য কিছুর জন্যও হতে পারে। তো খেলাম, খাওয়ার পর তারপর তো দেখলেই তোমরা সন্ধেবেলা যে কেন আজকে ভিডিওটা স্পেশাল। হ্যাঁ, আমার জামাইবাবুর আজকে বার্থডে ছিল, তো আমি সকালবেলায় কেকটা এনে ফ্রিজে রেখে দিয়েছি, কাউকে কিছু বলিনি, খালি আমি জানতাম, আমার বর জানতো আর আমার দিদি জানতো, জামাইবাবু জানতো না। তারপর দোকান থেকে এসেছে, স্নান টান করে তারপর জামা কাপড় পরে বসেছে, তখনই কেকটা এনে কেকটা কাটা হয়েছে। কেকটা কাটা হয়েছে। ছিলাম এখানে, ছিলাম বলে এই জন্য করতে পারলাম না, ওখানে নাহলে তো ওই বাড়িতেই থাকি, মানে রানাঘাটেই থাকি, তখন তার করা যায় না, কোনোদিন করিও নি, প্রথমবার করলাম, আছি বলে করে দিলাম। যতক্ষণ থাকে ততক্ষণ আমি সবাইকে চেষ্টা করি কিছু দেওয়ার, তারপর তো আমি বুঝতেই তো পারছো। সে যাই হোক, তো কেক টেক কাটা টাটা হলো, কেকটা খাইনি, কালকে খাবো এই জন্য। তারপরে এই রাত্রিবেলা মাংস দিয়ে ওরা রুটি খেয়েছে, জামাইবাবু আর আমার বর রুটি খেয়েছে, আমি আর আমার দিদি ভাত খেয়েছি মাংস দিয়ে, আর ছেলে তো দুধ রুটি খায়। ব্যাস খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি। ওরাও এখন বিছানা টিছনা ঝাড় টাড় দিলাম, এটাই করলাম ব্যাস। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। জানি না কয়টুকুনি কি তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, ক্ষমা মার্জনা করে দিও, ঠিক আছে? বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।